এই হচ্ছে প্রিয়া মাহাতো। হ্যাঁ,
ও এসো এখানটায়।
আচ্ছা, এই আপনারা হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছেন?
হুম হুম ঠিক আছে।
ঠিক আছে তো?
কোথায় কি করা হলো?
আজকে মেমারি সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে আজকে আমরা এই কোলেপাড়ায় ছাত্রীর বাড়িতে এলাম। আমরা জানতে পারলাম মিডিয়ার মারফতে যে এরকম ওনার বাবা কিছুদিন আগে মারা গেছে। তা এই পরিবারটা খুবই, উনি একাই রোজগারে ছিলেন। তা আমরা যখন এটা দেখলাম তখনই আমরা চিন্তা ভাবনা করলাম যে তাদের পাশে দাঁড়ানো দরকার, যাতে আরও সে উচ্চশিক্ষিত হয়। এই মাধ্যমিক দেওয়ার পরে আবার যাতে আবার পড়া শুরু করতে পারে, পড়া চালু থাকে, সেই জন্যে আমরা এটা ডিসিশন নিয়েছি যে কিছু আমরা আজকে রেশন দিলাম আর কিছু সাহায্যও করলাম, খাদ্য সামগ্রী এবং কিছু ডোনেটও করলাম।
মানে খাদ্য সামগ্রী খাদ্য সামগ্রী দিয়েছেন কিছু।
আরও আমরা চেষ্টা করছি, আমাদের মাস্টার সাহেব আছেন, আমরা চেষ্টা করছি এগারো ক্লাস বারো ক্লাস কীভাবে পড়তে পারে, তার কি খাতা বইপত্র কিনে দেওয়ার ব্যবস্থাও আমরা আশা,
না, আগামী দিনে উচ্চশিক্ষিতের জন্য যে সাহায্য লাগবে আপনারা করবেন,
যা সাহায্য লাগবে আমরা সেটা খুব চেষ্টা করব যাতে এগিয়ে যেতে পারে, একটা জায়গায় যাতে পৌঁছাতে পারে এরকম পরিবার থেকে। এটা তাহলে আমাদের আনন্দর বিষয় হবে এই জিনিসটা।
আগামী দিনে পাশে থাকবেন।
আগামী দিনে পাশে থাকবো। আরও যেসব স্বেচ্ছাসেবী সংগঠন আছে তারা যাতে সবাই পাশে থাকে, তো সেটা সবাইকে বলবো যাতে এনাদের পাশে থাকে।
আপনার নাম এবং পরিচয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ আশরাফুল ইসলাম, মেমারি সম্প্রীতি ঐক্যর সভাপতি।
ধন্যবাদ। আজকে কি পরীক্ষা ছিল?
ইতিহাস।
ইতিহাস কেমন হয়েছে?
ভালো হয়েছে।
বাবা কি চাইতেন, কি চেয়েছিলেন এই পরীক্ষা?
সে ভালো করে পরীক্ষা দিয়ে অনেক দূর পড়াবে বলেছিল।
মানে পরীক্ষায় সাফল্য হওয়ার পর তুমি কি হতে চাচ্ছ, তোমার কি মনের ইচ্ছা ছিল?
না, আগামী দিনে কীভাবে কী নিয়ে পড়াশোনা করবে তুমি?
কি নিয়ে পড়াশোনা করতে বা কি হতে চাচ্ছে, এরকম একটা কিছু ভাবনা চিন্তা ছিল?
কিন্তু
আজকে মেমারি সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে তোমাকে উপহার দিয়ে গেল, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
কি বলবে ওনাদের?
ধন্যবাদ বলতে চাইছি আমাকে সাহায্য করার জন্য।
কি নাম তোমার?
প্রিয়া মাহাতো, কোলেপাড়া কাঁঠালগাছি হাই স্কুল,
কোন স্কুলের ছাত্রী আর কোথায় পরীক্ষা দিচ্ছ?
Pattidanga girls স্কুলে।
হুম, নাম বলছো?
অ্যাকচুয়ালি কালকে আমরা এসেছিলাম, ঠিক আছে, এই বোনটিকে আমরা দেখেছিলাম নিউজ চ্যানেলের পক্ষ থেকে। তো কালকে আমরা এসে একটি এক বছরের অফিস ডিপ্লোমা কোর্স করার আমরা সুযোগ দিয়ে গেছি, যাতে কম্পিউটার শিক্ষায় সুশিক্ষিত হতে পারে। তো সেই বিষয়ে আমি অলরেডি এনার সাথে কথা বললাম, তো রেশনের ব্যবস্থা করার জন্য, এবং আমাদের প্রচেষ্টা চলছে যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর মানে যে শিক্ষা, সে শিক্ষাটা যাতে পুরোপুরিভাবে নিতে পারে তার বিষয়ে আমরা যতটা পারবো আমরা মেমারি নেহেরু কম্পিউটার আমরা সাথে থাকবো। তার পাশাপাশি মেমারির সম্প্রীতি ঐক্য এরাও সবসময় সাথে আছে, পাশে আছে।
মানে আপনাদের পড়াশোনার যে সমস্ত মানে যেগুলো আছে সরঞ্জাম বা- বা সামগ্রী,
হ্যাঁ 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 পড়াশোনার জন্য আমরা যতটা পারবো হেল্প করবো, ঠিক আছে।
সেগুলো আপনারা হেল্প করবেন, পাশে থাকবেন আপনারা।
হ্যাঁ, অলরেডি ডিপ্লোমা, হ্যাঁ ডিপ্লোমা কোর্সের জন্য আমরা সুযোগ দিয়েছি যাতে কম্পিউটারটা যাতে শিখতে পারে, ঠিক আছে। আগে পরীক্ষাটা কমপ্লিট করুক, তারপর অবশ্যই কম্পিউটার কোর্সে ভর্তি হবে আমাদের প্রশিক্ষণ কেন্দ্রে।
আপনার নাম এবং পরিচয়।
রিয়াজ আলী মল্লিক, আমি মেমারি নেহেরু কম্পিউটারের কর্ণধার।
ধন্যবাদ।